মা ভ্যারাইটি স্টোর, উপশহর কলেজের পাশে। এখানে নতুন করে সজ্জিত মা ভ্যারাইটি স্টোর। এখানে নতুন করে আয়োজন করতেন চটপটির। যারা দূর দূরান্ত থেকে এখানে আসেন, এখানে মনোরম পরিবেশে বসে চটপটি খেতে পারবেন আপনারা। দেখেন কত সুন্দর পরিবেশের ভিতরে করা হয়েছে। এটি যশোর উপশহর কলেজের পাশেই। আপনারা এখানে সহজে আসার লোকেশন খাজুরা বাসস্ট্যান্ড থেকে যেখান থেকে আসেন উপশহর কলেজের মাঠের পাশেই এটি অবস্থিত। এই যে আমাদের প্রোপাইটার শেখ সুমন। সুমন ভাই, আপনার কেমন চলতেছে ব্যবসা?
আলহামদুলিল্লাহ।
কি কি করতেছেন, আইটেম কি কি আছে?
আপাতত চটপটি আছে, সামনের দিকে ফুচকা হবে, কফি হবে, বার্গার হবে।
এখানে এই যে গরম আসতেছে, গরমের জন্য তো আরো সুবিধা হলো, আপনি তো খুব সুন্দর একটা পরিবেশ তৈরি করছেন।
হ্যাঁ।
তা আপনাদের শুধু এই কফি আইটেম আর এখন তো রানিং করছেন কতদিন হলো এটা?
এই চান্দাতে রানিং করছি।
চান রাস্তার থেকে?
চান্দার।
ও, তাহলে তো বেশি দিন হয়নি।
না।
তো আপনার জন্য ইয়ে হলো যে আমরা দেখি অনেকেই তো কাস্টমার আছে, তারা তো সুনাম করলো আপনার চটপটি খেয়ে, বললো অনেকে না সুমন ভাইয়ের দোকানে চটপটিটা খুবই ভালো। তা ঠিক আছে, আপনার আমরাও চাই যে আপনার আরও উন্নত হোক আর সামনের দিকে এগিয়ে যান।
ইনশাল্লাহ।
দর্শক, আপনারা দেখছেন এই যে মা ভ্যারাইটি স্টোর, আপনারা আসবেন, এখানে নতুন করে আয়োজন করছে, খুব মনোরম পরিবেশে। দেখেন রাস্তাঘাট খুব ভালো পরিবেশ, এখানে এসে আপনারা চটপটি খেতে পারবেন এবং গল্প করতেন। এখন গরমের সময় এখানে এসে বসে নিরিবিলি বাতাস, সাথে চটপটি, চা, কফি সবই খেতে পারবেন এখানে। এখানে খুব সুন্দর পরিবেশ। যারা এখানে আসতে চান তারা এই যে
ওই গাছের লাইটিংটা ধর।
প্রয়োজনের নাম্বার ফোন দিয়ে আসতে পারেন, লোকেশন জানতে পারেন। দেখেন এই যে মনোরম পরিবেশ, এরকম পরিবেশ আসলে সব জায়গা পাবেন না। এবং এখানকার চটপটির মান অনেক ভালো, আপনারা খেয়ে প্রমাণ করে যেতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।